গুড মর্নিং বন্ধুরা, ঘুম থেকে উঠে গেছি, ব্রাশ করা হয়ে গেছে, একটু ছাদে হাঁটা হলো। আজকে খুব ঠান্ডা পড়েছে, তাও একটু ছাদে হাঁটাহাঁটি হয়ে গেল আমাদের। তারপরে এসে যে বিছানা, তারপরে হাট থেকে আসলাম, এসে যে আমাদের বিছানা টিছানা তোলা রেডি হয়ে গেল, আর রেডি হয়ে গেল। তারপরে ডোডোকে উঠালাম, ডোডোকে ব্রাশ করিয়ে ডোডোকে খাইয়ে দাইয়ে ডোডোকে ছাদে পাঠিয়ে দিয়েছি। তো জলখাবার খেলাম, তারপরে আবার একটু পরে আসছি। এখন আমাদের দুপুরে রান্নার জোগাড় চলছে। আজকে আমাদের দুপুরে হবে বোয়াল মাছের ঝোল করা হবে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তারপরে কি কি মেনু হবে সেটা আমি সবই ভিডিওতে দেখাবো। এখন দেখাই বোয়াল মাছের ঝোল কেমন করে করছি। এখন করব বোয়াল মাছের কালিয়া। চলো তোমাদেরকে আমি রেসিপিটা দেখাচ্ছি। এই যে মাছটাকে প্রথমে একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি, একটু অল্প হলুদ দিয়েছি। তারপরে তেলে আলুগুলোকে এখন ভাজছি। আমি এবার মাছের আলুগুলোকে তুলে নিচ্ছি, এই হালকা করে একটু লাল লাল করেছি, ভেজে তুলে নিচ্ছি। দিলাম শুকনো লঙ্কা দিলাম তেলে, তেজপাতা দিলাম। এবার এটাকে একটু ভাজবো। তারপরে এর মধ্যে একটু কালো জিরে অ্যাড করলাম, একটু নেড়ে নিব, একটু ভাজা হোক। একটু নুন দিলাম এতে। তারপরে এতে পেঁয়াজ বাটা, একটু রসুন, একটু জিরে আর কাঁচা লঙ্কা লাল লাল গুঁড়ো দিয়ে বেটে নিয়েছি, আর অল্প একটু আদা দিয়েছি। এবার এটাকে একটু ভেজে নিব, একটু জল দিলাম, একটু ভেজে নিব। এবার একটু ভাজা হোক, তেলটা ছাড়ুক তা করতে। একটু কাঁচা লঙ্কা দিলাম, গন্ধটা ভালো হয় দিলে একটু কাঁচা লঙ্কা একটু নেড়ে নিই। এরপর এরপর হলুদ অ্যাড করব। তো হলুদ অ্যাড করলাম। মশলাটা ভাজা হওয়ার পর হলুদটা দিলে মাছের ঝোলের কালারটা ভালো আসে, নাহলে হলুদটা ভাজা প্রথমে দিলে পুড়ে গেলে একটু কালচে হয়ে যায়। তারপরে মাছগুলো দিব, একটু কষা হয়ে গেলো। মাছগুলো আমি ভাজবো না, বোয়াল মাছ ভাজি না, আমি কাঁচাই ভালো লাগে খেতে। আঁশবিহীন মাছ বেশি ভাজলে ফুটে ফুটে তেল ছিটকায়, খুব ফুটে। আমি আর একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুললাম, ঢাকনাটা খুললাম।
এবার এবার একটু মাছগুলো, এরপরে ভাজা আলুগুলো আলুগুলো দিয়ে দিব। এরপর মাছগুলো দিব। এরপর মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোকে নেড়ে নিব, নেড়ে চেড়ে ভালো করে কষবো। একটু কষতে হবে, না কষলে মাছটা টেস্টি লাগবে না। এবার আমি একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। তোমরা যে যারা ঝাল কম খাবে তারা নাও অ্যাড করতে পারো। একটু দিলাম লঙ্কা গুঁড়ো, গুঁড়ো নিয়ে একটু নেড়ে নিই। তারপরে গরম জল অ্যাড করব। এবার কষানো হয়ে গেল, এতে আমি এবার গরম জল অ্যাড করব। গরম জল দিই আমি, ঠান্ডা জল দিই না, গরম জল অ্যাড করব। ও মা দেখো আমার ফোন বাজছে। এটা করে একটু নেড়ে নিই। এবার আমি আলুটা অ্যাড করে দেবো এর মধ্যে। এর মধ্যে আলুটা অ্যাড করে দেবো, একটু নিয়ে নাড়াচাড়া করে নেব। এবার একটু ঢেকে দেবো, তারপরে নামিয়ে দেবো। পাঁচ মিনিট মতন ফুটুক একটু, তারপরে আবার পাঁচ মিনিট পর পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম। তারপরে এই যে ঝোলটা হয়ে গেল, এবার আমি নামিয়ে দিব থালায়। আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার আসছি বন্ধুরা। আজকে আমাদের রান্না হয়েছে শাক, তারপরে হয়েছে ভেজ ডাল, হয়েছে বেগুন ভাজা হয়েছে ভাজা, আর হচ্ছে বোয়াল মাছের কালিয়া। হয়ে গেল আমাদের রান্না। এখন আমরা ছাদে যাচ্ছি। আজকে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে ছাদে। ছাদে এসছি আমরা এখন। ওরে বাপরে কি ঠান্ডা হাওয়া। ওই যে ডোডো ঘোরাঘুরি করছে। ডোডো দিকে আয়, ডোডো দিকে তাকা। এই যে ডোডো কি খাচ্ছে? ডোডো ডোডো এখন কাজু খাচ্ছে, ওসব খাচ্ছে। হাই করে দাও, হাই করো। এ ভাই কি করছে ডোডো? এখন খেলা করে বেড়াচ্ছে।
আজকে ছাদে বেশিক্ষণ থাকা যাবে না, প্রচণ্ড হাওয়া দিচ্ছে, নেমে যেতে হবে। ফার্স্ট জনের পর থেকে একটু ঠান্ডা পড়ে। ছাদে এলাম, খুব ঠান্ডা, এবার নেমে যাবো। জামা কাপড়গুলো তুলে নিই, সব জামা কাপড়গুলো তাও শুকাচ্ছে না, এখন সকালে মিলে আজকে রোদটা উঠেছে। মা শাড়িগুলো সব তুলে নিই। এই ছোটাছুটি করো না, টোটো পড়ে যাবে। চলো জামা কাপড় তুলে নিই, শাড়ি। এত ঠান্ডা আজকে, খুব ঠান্ডা বন্ধুরা, খুব ঠান্ডা আজকে, খুব ঠান্ডা। হুম খুব ঠান্ডা। জামা কাপড় তুলে নিই, নেমে পড়বো এবার ছাদ থেকে। তো ঠান্ডাতে ছাদে থাকা যাচ্ছে না, এত ঠান্ডা। এখনই কেমন কুয়াশা কুয়াশা পড়ে আছে, খুব ঠান্ডা, খুব ঠান্ডা পড়েছে। ভাই বন্ধুরা, এখন নিচে নামছি, আবার পরে আসছি। আছি ডোডো এখন ফোন খেলছে, ফোনের মধ্যে কি খেলছে গেম।
গেম নেটা
তা গুড ইভিনিং বলে দাও তো একবার, বল বল।
আগিয়ে দিচ্ছি।
ও বলবে না, এখনো হরলিক্স খাওয়া হয়ে গেছে, এখন ডোডোকে নিয়ে পড়তে বসবো। চলো তোমাদেরকে দেখাবো ডোডো আজ কি কি পড়ে, কি কি ছড়া বলতে পারে, এক সব দেখাবো। ডোডোকে নিয়ে আমি এখন পড়তে বসেছি, ডোডো এখন পড়বে। বলো
গুছিয়েছিল, আলিয়ে দিল।
পড়ো ডোডো, শুনি শুনি দাও তো সবাইকে পড়ে।
A B C D A B F G H I J K L M N O P Q R S D T U V W X Y Y Z.
হ্যাঁ হুম, দেখো ডোডো পড়ছে। hmm hmm E হ্যাঁ বলো বলো। T T, বাবা ভেরি গুড। আর একটা ইংলিশ একটা ছড়া শুনিয়ে দাও, জনি জনিটা শুনিয়ে দাও,
Johnny, Johnny is Papa. Eating sugar, no Papa. Telling nine, no Papa. Open your mouth, ha ha ha.
আর ওইটা শুনিয়ে দাও mummy and daddy.
Mommy and Daddy, I love you. Come to me when I call you. Give me a kiss when I ask you. Um, Mommy and Daddy, I love you.
বাবা ভেরি গুড ভেরি গুড। আর একটা আরও ছড়া বলো, ওই যে ওইটা বলে দাও, বাংলা ছড়াটা বলে দাও, যে কাঠবিড়ালিটা বলে দাও।
কি কাঠবিড়ালি কাঠবিড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাবো, ঝুমকো কিনে দে।
হুম, আর ওইটা বলে দাও, আতা গাছেটা বলে দাও।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মো, হিরে দাদা বলবুটা ঠাকুর দাদার বউ।
হুম হুম, বাহ ভেরি গুড গার্ল। আর একটা বলে দাও, ইয়ে যে পুজো এলো পুজো এলোটা বলে দাও, পুজো এলো পুজো এলোটা বলে দাও।
হুম পুজো এলো পুজো এলো, নতুন
মজা, ছাড়ো তুমি, ছাড়ো বইটা।
মজা হবে আজ, নতুন জামা জুতো পরে করবো আমরা নাচ।
হ্যাঁ হুম, আর এইটা বলে দাও এবার তুমি, কি বলে একটু ওয়ান টুটা বলে দাও।
হুম হ্যাঁ, এটা বলবো।
ওয়ান টু বলো। আচ্ছা পড়ো।
হ্যাঁ, হুম, এটা বলছি, এটা বলবো।
গ্যাসে হয় নাকি?
অনিয়ন, টমেটো, ইয়ে গাজর,
গ্যাসে হবে না।
পটাটো এটা।
পটাটো। আর এটা কি?
হুম,
এটা কি? হ্যাঁ, এটা কি মা?
দাও ওটা বলো।
এটা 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 কি জানি না।
কিউকাম্বার, শসা।
কিউকাম্বার, শসা, তারপর ফুলকপি।
হুম, ঠিক আছে, আমি ডোডোকে একটু পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে আবার না অত পড়তে হয় না, আমি ডোডোকে কথা বলতে দিস না, ডোডোকে আমি একটু পড়িয়ে নিই, পড়িয়ে নিয়ে আমি আবার আসছি।
না না না।
গুড নাইট বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এবার আমরা ঘুমিয়ে পড়বো। অনেক ঠান্ডা পড়েছে আজকে, ডোডোরও খাওয়া দাওয়া হয়ে গেল, এবার ঘুমাতে হবে, আবার সকালে উঠতে হবে। সকালে তো এখন উঠাই যাচ্ছে না, এত ঠান্ডা পড়ছে, কুয়াশা চারিদিক। ডোডোকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার পাশে থেকো, সবাই আমাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। বাই, আবার কালকে আসছি একটা নিউ ব্লগ নিয়ে।